আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা নদিয়ার ফুলিয়া বাসস্ট্যান্ড এলাকা, যেখানে কিছুক্ষণ আগেই একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটল। যে দুর্ঘটনায় দুইজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। একজন বাসযাত্রী মৃত্যু হয়েছে, মহিলা বাসযাত্রীর মৃত্যু হয়েছে, অন্যজন রাস্তার উপরে জাতীয় সড়কে একটি দেহ পড়েছিল। অনুমান করা হচ্ছে এই দেহটি এই গাড়ির কোনো চালকের হতে পারে, এই রকমই অনুমান করছে। যদিও এখনও সেই বডির কোনো শনাক্ত হয়নি। কিন্তু যারা বাস ধরার জন্য এই ফুলিয়া বাসস্ট্যান্ড এলাকায় দাঁড়িয়েছিল তাদের মধ্যে চারজন গুরুতর আহত হয়েছিলেন, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার মধ্যে এক মহিলা বাসযাত্রীর, যে বাস ধরার জন্য দাঁড়িয়েছিল, তার মৃত্যু হয়েছে এবং আরেকটি বডি জাতীয় সড়কের উপরে পড়েছিল, সেই তার মৃত্যু হয়েছে, তাকে শনাক্ত করা যায়নি। অনুমান করা হচ্ছে এই চালকে এই গাড়ির চালক হতে পারে। গাড়িটি ব্রেক ফেল করেছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং জাতীয় সড়ক উপর দিয়ে রানাঘাটের দিক থেকে শান্তিপুরের দিকে যাচ্ছিল এবং ডিভাইডার ভেঙে গাড়িটি নয়নজুলিতে পড়ে যায়। সেই নয়নজুলিতে পড়ে যাওয়ার পরে যেখানে বাস ধরার জন্য যে যাত্রীরা বসেছিল, দাঁড়িয়েছিল রাস্তায়, তারা আঘাতপ্রাপ্ত হয়, গুরুতর আঘাতপ্রাপ্ত হয় এবং তার মধ্যে এক মহিলা মহিলার মৃত্যু হয়েছে বলে শেষ সংবাদ পাওয়া যাচ্ছে। আপনারা সেই স্পট থেকে দেখছেন এ খবর, যেখানে কিছুক্ষণ আগে একটি ম্যাক্স গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং যারা বাস ধরার জন্য দাঁড়িয়েছিল তারা গুরুতর চারজন আহত হয়েছে, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। আরেকটি দেহ শনাক্ত হয়েছে যেটি চালকের বলে অনুমান করা হচ্ছে, যদিও সেটি এখনও নিশ্চিত করা যায়নি। আহতদের রানাঘাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তাদের চিকিৎসা চলছে। ঘটনাস্থলে পুলিশ কি বলছেন প্রত্যক্ষদর্শীরা শুনুন।
হাই রোডে দেখি ওরকম তিনটে মানুষ পড়ে আছে, আর হাই রোডের মাঝখানে একটা মানুষ মারা গেছেন, জায়গাতেই ডেট। আমি ওটা ওনাকে দেখিনি, মাথার প্রতি যেহেতু গাড়ি গেছে আমি ওনাকে চিনতেও পারিনি, আমি ওখানে যাইনি। তারপরে দেখি হ্যাঁ স্পট ডেট ওইটা।
স্পট ডেট হয়েছে? আচ্ছা, সে কি গাড়ির ড্রাইভার, খালাসি না পাবলিক?
সেটা এখন ওটা বলতে পারবো না, যেহেতু গাড়িটা পড়ে আছে, পাবলিকের মুখে শোনা যাচ্ছে উনি ড্রাইভারই নাকি লাভ দিয়েছে, এইটুকু শোনা কথা।
আর তারপর কি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কি এখানে চলে এসছে?
যেহেতু হ্যাঁ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে যখন বিশাল শব্দ হয় আমরা দৌড় মারি। আমরা প্রথমে গাড়ি দেখিনি, আমরা মানুষজনগুলো ওখানে পড়েছিল, অনেক রাস্তা দাদা ভাই সবাই জল টল দিয়ে তুলে টোটোতে করে ওনাদের পুলিশ হসপিটালে নিয়ে গেলেন, এই অবধি জানি।
হুম।
আর তারপরে দেখি গাড়িটা এখানে পড়ে আছে।
আহত হয়েছে টোটাল কজন?
আহত হয়েছে এখানে স্পট থেকে আমরা টোটোতে তুলে নিয়ে গেছে চারজন।
তারা কোথায় ছিল? মানে রাস্তায় কি দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ রাস্তার রাস্তার পাশেই দাঁড়িয়েছিল বাস ধরার জন্য।
মানে বাস যাত্রীদের মেরেছে?
হ্যাঁ বাস যাত্রীদের।
দিয়ে গাড়িটা এখন খালে পড়ে গেছে নাকি?
হ্যাঁ খাদে পড়ে গেছে এসেই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার,
জায়গার নাম?
জায়গার নাম ফুলিয়া চটকাতলা, দু নং নতুন ফুলিয়া।
তারা এখন কোথায় যারা এখন আহত হয়েছে?
তারা হসপিটাল ভর্তি, রানাঘাট।
রানাঘাটে নিয়ে গেছে। তা গাড়ি এখন গাড়িটা গেছে নয়নজুলিতে গিয়ে পড়েছে।
হ্যাঁ, গাড়ি এখানেই আছে, গাড়ি গর্তের মধ্যে পড়ে আছে।
আর যারা এখানে দাঁড়িয়েছিল তারা কি বাস যাত্রী নাকি অন্য এখানকার মানুষ?
বাইরেও ছিল, এখানকারও ছিল।
মোট চারজন আহত হয়েছে আর একজন নাকি মারা গেছে।
হ্যাঁ, একজন মারা গিয়েছে,
সে কি স্পট ডেট হয়েছে?
এই নিয়ে গেছে ওকে। হ্যাঁ, আমার নাম অতীশ সাহা।
আপনি স্থানীয় বাসিন্দা?
এই তো মাঠ পাশে, এই পাশেই বাড়ি আমার।
এই মাধুর।